Good morning বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Daily Mirror with Amrita। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো গিয়ে বছরের শেষ দিন। তো বছরের শেষের দিনটা তোমরা কে কীরকমভাবে সেলিব্রেট করছো বলো কিন্তু। আমার তো সেই একই রকম সেলিব্রেশন, সকালবেলা ঘুম থেকে উঠে সেই রান্না বান্না, সেই রোজকার মতোই কাজ কারবার, কোনো পরিবর্তন নেই। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের থার্টি ফার্স্টও কি বা পয়লা জানুয়ারিও বা কি, সবই তো সমান, কোনো কিছুতেই কিছু যায় আসে না। থার্টি ফার্স্ট ডিসেম্বরও সেম, পয়লা জানুয়ারিও সেম, কোথাও যাওয়ার নেই, ঘরে বসে বসেই কাটাতে হবে। পঁচিশে ডিসেম্বরটা যে নিয়ে গেছিলো, এই আমার ভাগ্য ভালো। তো তো যাই হোক, সকালবেলার আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে ব্রেকফাস্টে করেছিলাম ওটস, সবজি দিয়ে ওটস করেছিলাম, অনেকদিন পর খেতে ইচ্ছা করলো। আর এখন চলে এসেছি আবার রান্নাঘরে। তো রান্নাঘরে এখন এসেছি, ওইদিকে বাঁধাকপি সেদ্ধ হচ্ছে কড়াইতে, একদিকে বাঁধাকপি সেদ্ধ হচ্ছে, আর একটা রান্না তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে শিম ভর্তা। ওটা শেয়ার করার মতো সেরকম কিছু না, তাও তোমাদেরকে দেখাবো করার সময়। আর যেভাবে কাটালাম এই বছরটা, মানে বুঝতেই পারলাম না কোথা দিয়ে কেটে গেল। মানে এই পড়লো জানুয়ারি মাস, তারপরে যেন মনে হলো ডিসেম্বর মাস পড়ে গেল, মানে জীবনের মনে হয় ছ সাতটা মাস তো ঘরে বসেই কেটে গেল। শুনলাম তো আজকে নাকি কী সব কারফিউ টারফিউ জারি টারি করেছে, তো রাস্তাঘাটে বেরোনো বেরোনো টেরোনো আজকে তার মানে মুশকিলের ব্যাপার হয়ে যাবে। তা বেশ ভালোই করেছে, কারণ কি পঁচিশে ডিসেম্বরের দিনে যে হারে ভিড়ভাট্টা দেখলাম, তাতে যদি আজকের দিনে কারফিউ টারফিউ জারি না করে তাহলে বিভৎস টাইপের ভিড় হবে। আর বিভৎস টাইপের নাচন কোদন এই সমস্তের জন্য তো লোকে তো যাবে পার্টি ফার্টি করতে। আমরা ঘরেই থাকি, আমরা মেইনলি পয়লা জানুয়ারি প্রত্যেক বছর বেরোতাম, কিন্তু এবছরে পয়লা জানুয়ারি যেহেতু শুক্রবার পড়েছে, তো সেই জন্য পয়লা জানুয়ারিও কোনো প্রোগ্রাম নেই, ঘরে বসেই থাকতে হবে। আর ভিড়ভাট্টার মধ্যে যতটা কম যাওয়া যায় ততটাই মঙ্গল। এগারোটা বাজে, তো রান্না করতে করতে বা পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। দেখো বছরের শেষের দিকে, বছরের শেষে নতুন উপহার, এই যে স্যানিটাইজারের ক্যান, দেখেছো? বছরের শেষের উপহার এটা। তোমাদেরকে যে শিম ভর্তা আমি করবো তার আগে গ্যাসটা একটু জ্বালিয়ে দিই। শিম ভর্তা করবার জন্য এদিকে আমি শিম মিক্সিতে ভালো করে পেস্ট করে রেখেছি। এটা শুধুমাত্র শিমই রয়েছে, এর মধ্যে আর কিছু নেই। এর মধ্যে জাস্ট একটুখানি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই জন্য একটু নুন আছে, আর কিচ্ছু নেই। আর এর মধ্যে রয়েছে রসুন বাটা, পেঁয়াজ কাটা, আর আছে কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্য লাগবে কালো জিরে আর শুকনো লঙ্কা, সেটা দেখালাম না, করবার সময় দেখিয়ে দেবো। তো যাই হোক, বেশি বকর বকর না করে রান্নাটা স্টার্ট করি। বেশিক্ষণ ব্যাপার না, জাস্ট একটু তেলের মধ্যে দিয়ে কালো জিরে দিয়ে টানাতে হবে, আর কিছুই না। টানানোটাই হচ্ছে মেন ব্যাপার। যতটা টানবে, যতটা টেনে ওটা শুকনো হবে, তত ওটা শুকনো ভাতে খেতে বেশি ভালো লাগবে। তো এদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, এটা সর্ষের তেলই হবে। আর যদি ইচ্ছা হয় তো একটুখানি ধনে পাতা দেওয়া যেতে পারে, সেটা অপশনাল, দেওয়াও যায় আবার নাও দেওয়া যায়। আবার চলে এসেছি, তোমরা বুঝতে পারবে না নয়তো। তো এদিকে সর্ষের তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। সর্ষের তেলটা একটুখানি গরম হবে, তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়নে।
আর দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দেবো পেঁয়াজ আর রসুনটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো এদিকে আমার দেখো এটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এই শিমের পেস্টটা। এটা জাস্ট নুন দিয়ে সেদ্ধ করা, আর কিছুই না। এটাকে যতটা সম্ভব এবার টানাতে হবে, যত টানানো হবে, যত টেনে শুকনো হবে ততটা খেতে টেস্টি হবে। তো এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি দেখতে ভালো লাগার জন্য, আর দিয়ে দিলাম একটুখানি হলুদ। তো এর মধ্যে একটুখানি মিষ্টি অ্যাড করে দিলাম। তো এটা আরেকটু টানা টানা হবে, একটুখানি এর মধ্যে নুন অ্যাড করে দিলাম। আর একটু লাগবে নাকি? হ্যাঁ, দিয়ে ভালো করে এটাকে টানিয়ে নিতে হবে। দেখো রেডি হয়ে গেছে আমার এদিকে শিম ভর্তা। এর থেকে আর বেশি টানালে একেবারে শুকিয়ে যাবে। দেখো শুকিয়ে শুকিয়ে কইটুকু হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিয়েছি ধনে পাতা। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার শিম ভর্তা। দেখতে তো ভালোই লাগছে। শুকনো ভাতে বা গরম ভাতে খেতে, শুকনো ভাতে মানে গরম ভাতে ভালো লাগবে, ঠান্ডা ভাতে অবশ্যই ভালো লাগবে। তো রান্না হয়ে গেল কমপ্লিট, রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে যাব স্নানে। স্নানে মানে হচ্ছে সাড়ে বারোটা বাজে, স্নানে এখন না গেলে আবার ঠান্ডা লেগে যাবে ব্যাপার আছে। আমার তো সব দিক দিয়েই সমস্যা। তো তোমাদের সবার আজকে কি প্ল্যানিং? আমার তো কোনো প্ল্যানিং নেই, আমি জাস্ট খাবো দাবো ঘুমাবো, এটাই হচ্ছে আমার প্ল্যানিং। মানে ঘুমাবো বললেও ভুল হবে আর কি, আমি ঘুমাইও কম, সেজন্য ঘুমানোর কোনো প্ল্যানিং নেই। জাস্ট বাড়িতেই নর্মাল যেরকম খাওয়া দাওয়া হয় সেরকমই নর্মালি খাওয়া দাওয়া হবে। নর্মালি খাওয়া দাওয়া, অত সমস্ত হাইফাই জীবনযাপনের সাথে বললাম না, কালকেই তোমাদের বললাম না, ওইসব হাইফাই জীবনযাপনের সঙ্গে অভ্যস্ত আমরা নই। তো সেই জন্যই আর কি হাইফাই অভ্যাসও আমাদের নেই যে থার্টি ফার্স্ট নাইট হলে একদম কি বলে নাইট ক্লাবগুলোতে গিয়ে দুমাদুম দুমাদুম নাচবো। কেন কি সত্যি কথা বলতে কি বললামই তো আমি, নাচন কোদন ওসব আমার আসে না, ওসব আমি জানিও না। সুতরাং সেখানে গিয়ে পয়সা খরচ করবার মতো বিলাসিতা বা সেইখানে গিয়ে পয়সা খরচ করবার মতো পয়সা আমাদের নেই। যেটা সত্যি সেটা সত্যি, কোনো কথা লুকিয়ে তো কোনো লাভ নেই। আমরা সাধারণ মধ্যবিত্ত মানুষ, আমাদের মধ্যবিত্ত মানুষদের জন্য থার্টি ফার্স্টও যা, আমাদের ফার্স্ট জানুয়ারিও তাই, মোটামুটি একই রকম। কিন্তু তো এবার ঢুকবো স্নানে, স্নানে ঢুকবো, স্নান টান করে একদম রোদে গিয়ে বসবো। রোদে গিয়ে বসলে একটুখানি ভালো লাগে। আজকে ঠান্ডাটা মানে অন্য দিনের তুলনায় একটু কম বলে মনে হচ্ছে, অতটা ঠান্ডা নেই। আস্তে আস্তে বোধহয় ঠান্ডাটা চলেই যাচ্ছে, পড়লো কোথায় আর চলে যাওয়ার সময়ও হয়ে গেল। তো যাই হোক, পরে আবার সময় সুযোগ করে তোমাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য tata.
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free.
তো ছাদ থেকে রোদ পুইয়ে চলে এলাম নিচে। তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আজকে কি কি রান্না হয়েছে। এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে আমার ওই শিমের ভর্তা, হাফ খেয়ে আমার হাজব্যান্ড চলে গেছে আর হাফটা রয়েছে। এদিকে রয়েছে বাঁধাকপি আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি। এখানে রয়েছে কালকের ওই ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। এখানে তো ভাত রয়েছে।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at a house in the garden.
আছে দুপুরের ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে তিনটে। প্রচুর দেরি হয়ে গেছে আজকে, ওই ঠাকুর পুজো করতে করতে প্রচুর দেরি হয়ে যায় আর কি। ওখানে আমি ওষুধপত্র খাবো, ওষুধপত্র খেয়ে নিয়ে একটু দুপুরবেলা রেস্ট নেব। ঘুমোবো কিনা তার কোনো গ্যারেন্টি নেই, কেন কেন কি চারটে প্রায় বাজে, ঘুমানোর কোনো গ্যারেন্টি নেই। আকাশ পুরো মেঘলা হয়ে আছে, কেন জানি না কয়েকদিন ধরে রোদটা খুব ভালো মতো উঠছে না। সাড়ে তিনটে বাজতে বাজতে এত অন্ধকার হয়ে যাওয়ার কথা নয়, কিন্তু জানি না কেন অন্ধকার হয়ে আছে। ভগবানের কাছে প্রার্থনা করছি যেন নেক্সট ইয়ার থেকে আমাকে আর এত ওষুধ খেতে না হয়। তো যাই হোক, জানি না কবে এই ওষুধ খাওয়া পর্ব আমার শেষ হবে। আশা করি নেক্সট ইয়ারে যদি শেষ হয়ে যায় তাহলে আমিও সব থেকে বেশি খুশি হব। ফ্ল্যাটে ওই পাবলিকগুলো নেই, যার জন্য কালকের ওই কিম্ভূত কিমাকার আওয়াজ আজকে আর হচ্ছে না। কালকে জানো তো বেড়াতে যাওয়ার প্ল্যানিং হচ্ছিলো, আমি শুনতে পেয়েছি নিচ থেকে, এই সরি নিচ থেকে বলছি, আমি উপর থেকে শুনতে পেয়েছি, মানে এত জোর জোর চিৎকার করছিল যে তুমি না চাইলেও শুনতে পাবেই। তো যেটুকু বুঝলাম তাতে বুঝলাম যে কোথাও একটা বেড়াতে যাবে, সেই বেড়াতে যাওয়ার প্ল্যানিংটা চলছিল। তো আজকে সব মনে হয় তারা বেড়াতে গেছে, সেই জন্য আজকে কোনো ক্যালোর ব্যালোর নেই, নয়তো এতক্ষণে স্টার্ট হয়ে যেত।
তো এখন তাহলে আসি এখনকার মতো, একটুখানি শুতে হবে, একটু রেস্ট করতে হবে, তোমরাও রেস্ট করে না, আবার আসছি সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে কথা বলতে। ইভিনিং বন্ধুরা, কি করছো তোমরা সবাই বছরের শেষ দিনটাতে? আমার তো গতানুগতিক থোড়বুড়ি খাড়া আর খাড়া বুড়ি তোর, রোজ যা করি সেরকমই বসে গেছি তোমাদের সাথে বকর বকর করবার জন্য। ভাবছিলাম আর এখন আর অন হব না, তারপর মনে হলো বছরের শেষের দিনটাতে তোমাদের সাথে একটুখানি কথা না বললে কি করে হয়, আবার তো পরের বছর কথা বলবো, মানে আবার তো কালকে মানে পরের বছরই হয়ে যাবে। তো তার আগে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই যে তোমরা কে কী করছো। আমি তো ঘরে বসে বসেই কাটাচ্ছি, রোজকার যেরকম দিনগত পাপক্ষয় সেরকমভাবেই বসে বসে কাটাচ্ছি। আর আজকেও বসে বসে কাটাবো, কালকেও বসে বসে কাটাবো, মানে মানে থার্টি ফার্স্ট ফার্স্ট জানুয়ারি দুটোই বসে বসেই কেটে গেল আমার। আর এদিকে শুনতে পাচ্ছ কি না জানি না, আমার ঠিক বাড়ির মানে ফ্ল্যাটের ঠিক পাশেই একটা ফ্ল্যাটে বীভৎস চিৎকার চেঁচামেচি হচ্ছে এবং বীভৎস গান টান বাজিয়ে নাচানাচি হচ্ছে, শুনতে পাচ্ছি ঘরে বসে বসে, মানে বিশাল আনন্দ ফুর্তি হচ্ছে আর কি যাকে বলে। তো আমি কানে শুনছি, কানে শুনে আমিও আনন্দ করছি বসে বসে ঘরের মধ্যে। ও কীভাবে চলে গেল না একটা বছর, মানে ভাবলেও কীরকম লাগে। একটা বছর সমস্ত তছনছ করে দিয়ে, সমস্ত রকম সর্বনাশ করে দিয়ে কীরকমভাবে চলে গেল, ভাবলেও কীরকম অবাক লাগে। মানে ছটা মাস সাতটা মাস তো বোধ হয় কোথা দিয়ে কেটে গেল কিছু বুঝতেই পারলাম না। ঘরে থেকে থেকেই সারাটা ক্ষণ কেটে গেল, শুধু ক্ষয়ক্ষতি দেখে, শুধু মানুষের বিপর্যয় দেখেই কেটে গেল। এবং কত মানুষকে হারালাম আমরা, সাধারণ মানুষ থেকে শুরু করে সেলিব্রিটি থেকে শুরু করে প্রচুর সংখ্যক মানুষকে আমরা হারালাম। প্রচুর মানুষ তার কাছের মানুষকে হারালো, কিছুটা প্রাকৃতিক বিপর্যয়ে হারালো, কিছুটা নর্মাল কারণে হারালো। এত জোর আওয়াজ করছে আমি বুঝতে পারছি না, বীভৎস আওয়াজ করছে। তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা আমি তাও জানি না। তো যাই হোক, তাও বলার চেষ্টা করছি। এখন জানি না দু হাজার একুশে কী অপেক্ষা করছে আমাদের জন্য। যদি কিছু ভালো অপেক্ষা করে তো খুবই ভালো, কিন্তু তারপরেও যে কী সমস্ত একটা এসছে, স্ট্রেন না ফ্রেন কী যেন একটা এসছে, তো সেটার বলছে নাকি ওটার ভয়াবহতা নাকি আরও বেশি। জানি না, এই সমস্ত মানে ভেবেচিন্তে তো আর কোনো লাভ নেই, যেটা হওয়া সেটা হবেই। সেটা ভেবে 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 শুধু শুধু নিজের মনকে ভারাক্রান্ত করে এবং আগে থেকে মরে বসে থাকার কোনো মানেই হয় না। যখন যেটা আসবে তখন সেটাকে মানিয়ে নিতে হবে। আমাদের যদি দু হাজার একুশ সালে আরও যদি কিছু খারাপ অপেক্ষা করে তাহলে আমাদের আবার লড়াই করতে হবে, সেই সেই পরিস্থিতির সাথে আমাদের লড়াই করতে হবে। যেরকমভাবে এখন লড়াই করছি সেরকমভাবে আশা করি দু হাজার একুশেও লড়াই চালিয়ে যাব। তবে ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন দু হাজার একুশে সমস্ত মলিনতা, সমস্ত দু হাজার মানে কুড়িতে যত দুঃখ যত কষ্ট মানুষ পেয়েছে, যত বিপর্যয় ঘটেছে, সমস্ত বিপর্যয় যেন কাটিয়ে উঠতে পারে মানুষ এবং একটা নতুন সূর্য যেন আমরা দেখতে পাই কালকে।
জানি না শেষ অবধি আমার এই যে আশা পূরণ হবে কিনা বা আমাদের এই আশা পূরণ হবে কিনা, তবে ভগবানের কাছে প্রার্থনা করি এটাই, সব যেন ভালো থাকে, সবাই যেন সবার কাছের মানুষের সঙ্গেই থাকে, কেউ যেন তার কাছের মানুষকে না হারায়। যেরকম আগে ছিলাম সেরকমভাবেই যেন আবার স্বচ্ছন্দে জীবনযাপন করতে পারি। জানি না ওই মাস্ক ছাড়া জীবনযাপন আদৌ আমাদের জীবনে পসিবল হবে কি না, হয়তো আর কোনোদিনই আমরা মাস্ক ছাড়া চলাফেরা করতে পারবো না। আমাদের জীবনের সঙ্গে বোধহয় ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে মাস্ক। কিন্তু তার সত্ত্বেও আজকে দেখলাম টিভিতে খবরে দেখছিলাম যে মানে পার্ক স্ট্রিটের চিড়িয়াখানাতে প্রচুর মানুষ ওরকম মাস্ক ছাড়া অবলীলাক্রমে ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো হেলদোল নেই। যেন দেখে মনে হচ্ছে করোনা পৃথিবী থেকে চলে গেছে, তাদের কোনো শরীরে ভয় নেই বা তাদের করোনা হলেও তাদের কোনো ক্ষয়ক্ষতি করবে না। মানে এই সমস্ত অবিবেচক মানুষজনদের দেখলে মনে হয় যে এই সমস্ত অবিবেচক মানুষ কয়েকজনের জন্য আর পাঁচটা মানুষ আক্রান্ত হচ্ছে। মানে আমরা যারা ঘরে থাকি, ঘরে আছি, এই কিছু সংখ্যক অবিবেচক মানুষজনদের জন্য আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো বলার আর কিছু ভাষা নেই, মানুষ আর কবে সচেতন হবে? আজও যদি সচেতন না হয় তো আর কবে সচেতন হবে? তো মহারাষ্ট্র, দিল্লি এইসব জায়গাতে তো নাইট কারফিউ জারি হয়ে গেছে শুনলাম, খবরে শুনলাম। তো আমাদের এখানে তো সেসব কিছু হয়নি। তো মানুষ এনজয় করছে, আনন্দ করছে, মাস্ক ছাড়া ঘুরছে, বেড়াচ্ছে, ফুর্তি করছে। যেন এই বছরই ওদের শেষ ফুর্তি, যেন নেক্সট ইয়ারে আর ফুর্তি করার কোনো সুযোগ পাবে না। আমি জানি না ভিড়ভাট্টার মধ্যে মানুষ কী করে নিজেকে নিয়ে যেতে পারে বা নিয়ে যেতে নিয়ে যাওয়ার সাহস কী করে দেখায়। তো যাই হোক, মানুষের মধ্যে একটু শুভবুদ্ধি জাগরণ ঘটুক এটাই বলবো। আগামী বছরে যেন একটু মানুষের বিবেক বুদ্ধির উদয় হয়, যাতে মানুষ নিজেদের ভালোটা নিজে বোঝে এবং শুধু নিজের ভালো নয়, নিজেদের সাথে সাথে অপরের ভালো। মানে নিজে এফেক্টেড হলে তো শুধু একা নিজে এফেক্টেড হবে না, তার পরিবারের লোকজন এফেক্টেড হবে। কবে যে মানুষ বুঝবে তা জানি না, আর বোঝার মতো বোঝাবার দায় নিয়েও আমি বসে নেই। আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এটাই বলবো, নতুন বছর আসছে, বছর মানে আগামীকালে নতুন বছর একটা আসছে। তোমরা সবাই ভীষণ আনন্দ করে কাটাও নতুন বছরটাকে। এই বছরের সমস্ত গ্লানি, সমস্ত মলিনতা ভুলিয়ে মানে ভুলে গিয়ে পরের বছরে একটা নতুন সূর্যের যেন উদয় হয়, ভগবানের কাছে সেটাই প্রার্থনা করি। এবং তোমাদের সবার জীবনে আনন্দ আসুক, তোমাদের সবার জীবনে সুখ আসুক, এটুকুই কাম্য। আমরা যেন সবাই একটা সুন্দর বছর পাই নেক্সট ইয়ারে, যাতে কোনো রকম বিপর্যয় আমাদের আর গ্রাস করতে না পারে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করছি। আশা করি সবাই ভালো থাকবো, একসাথে ভালো থাকবো, সবাইকে নিয়ে ভালো থাকবো, যে যেখানে আছি সবাই যেন ভালো থাকে, এটুকুই কাম্য। এই দেশে হোক বিদেশে হোক সবাই যেন ভালো থাকে।
তো যাই হোক, আজকের মতো তাহলে আসি। তোমাদের রোজকার মতো একটাই কথা বলবো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করো। আর সেকেন্ড কথাটা আর বলবো না, সেকেন্ড কথাটা বলে কোনো লাভ নেই, তাই আর বলবো না। তাই জন্য বলছি, যাদের আমার ভিডিও ভালো লাগবে না প্লিজ সাবস্ক্রাইব করো না, এবং এমন কিছু কমেন্ট পাস করো না যে কমেন্টগুলোর জন্য আমাকে অন্য কোনো স্টেপ নিতে হয়। সুতরাং যে কমেন্ট করবে একটু বুঝে শুনে কমেন্ট করবে, আর যদি ভালো না লাগে তাহলে তো সাবস্ক্রাইবই করো না। সুতরাং সাবস্ক্রাইব না করে বেকার বেকার কমেন্ট করবার জন্য প্লিজ আমার ভিডিওতে চলে এসো না, এটুকুই বলবো। বেকার কিছু কমেন্ট করে আমার ভিডিওতে কমেন্ট ভরানোর কোনো দরকার নেই, প্লিজ করতে এসো না, এটুকুই বলবো। তো যাই হোক, আজকের দিনে আর কোনো খারাপ কথা নয়, সবাই ভালো করে কাটাও আজকের দিনটাকে। অ্যাডভান্স সবাইকে হ্যাপি নিউ ইয়ার। খুব মজা করে খুব আনন্দ করে নতুন বছরে তোমরা পা রাখো, আর আমিও পা রাখবো। তো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি। আবার আসবো পরের বছর, মানে কালকে তো পরের বছর হয়েই গেল, সুতরাং কালকে আবার আসবো তোমাদের সামনে যদি পারি তো। তো এখনকার মতো টাটা।